প্রথম লোকটি বলল যে এই ধোঁয়াটা পুরো বাজে জিনিস। দ্বিতীয় লোকটি বলল, যদি এটার ওর জন্য না হয়তো আমার নিশ্চিত এটা কিনে নিতাম। ধনী দ্বিতীয় প্রজন্ম ভাবলো তারা জিতে গেছে, কিন্তু তখন শিয়াহো সেই ধোঁয়া হাতে নিয়ে দেওয়ালে মুছতে শুরু করলো। সে আবার বারবার ধোঁয়াটা নিয়ে মুছতে লাগলো, যেন কিছু পরীক্ষা করছে। শিয়াহো বলে, আমি টাকার সঙ্গে বাজি ধরবো, জীবন দিয়ে নয়। লোকেরা তারা অদ্ভুত ক্ষমতাদের পেয়ে তাকে পাশে ডেকে কিছু দেখাতে বলল। ঠিক তখনই শিয়াহোর চোখে পড়ে একটি জেট চুলের পিন। মালিক বলল, এটার দাম পঞ্চাশ হাজার ইয়ন। কিন্তু শিয়াহো শান্তভাবে বলল, আমি দেবো পঞ্চাশ ইয়নে। লোকটি অবাক হয়ে বলে, পঞ্চাশ ইয়নে মানে পঞ্চাশই? তখনই শিয়াহো আরেকটি জেট চুলের পিন খুঁজে পায় এবং বলে, এইটা মোটেও সাধারণ নয়। সে বলে, এই দুটো জিনিস আমি নেব, পঞ্চাশ যোগ পাঁচশো ইয়নে। মালিক রাজি হয়ে যায়। পরে সে চুলের পিন দুটি সেই মেয়েটির হাতে দেয়, কিন্তু সে বুঝতেই পারেনি যখন সে বাড়ি ফিরে এলো সে জেট পিন একটি অদ্ভুত প্রতিক্রিয়া শুরু হলো। সে জানতো না এর ফলে তার জীবন বড় দুর্ভাগ্য নেমে আসতে যাচ্ছে। সে নিশ্চিত মেয়েটির বা সিদ্ধান্তের প্রতি দূরত্ব বোঝাচ্ছে। সো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমাদের চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।